তো তাইলে আমাদের যে এই যে আমাদের সংস্কৃতি, এইগুলাকে যেন তারা কোনোভাবে খারাপ চোখে না দেখে। কোনো ফ্যাক্টরি নেই, সেখানে চাল ধান আবাদ করে দিবে বা এই ফুলকপি বাঁধাকপি তৈরি করবে।
হুম,
আমরা চাষ করে দিই তবেই ওরা খায়।
আমাদের বাজনা পার্টিও সেই।
আমি মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সভাপতি আছি, কিন্তু আমি এখন একটা দাঁড় গীত আর কি শোনাবো।
ঠিক ঠিক।
আর ভাঙা ঘরে খঞ্জালরা আর কত গিরা ধরিব,
ভাই বা ভাই,
ও শালি কত গিরা ধরিব, মরুক ন শ্বশুরের বেটি ঘুরে বিহা কর।
দাদা নমস্কার।
নমস্কার। চলো বাজাবি তবে না, একদম একদম।
আজকে আজকে তো একদম পুরো, যাই হোক, আজকে এটা মানে দীর্ঘদিন ধরে এটা চলে এসেছে।
দীর্ঘদিন ধরে আমাদের বাপ ঠাকুর দাদার এটা আমরা ওই যে আমাদের বিপদ তাড়ানো কি কি বলে আর ভলবম কি কি পাথরটায় জল ঢালে, এটি আমাদের জিওত দেবতার আমাদের আশীর্বাদ নিয়ে আমরা এইবারে চাষের কাজে লাগবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কাটাকাটি।
আমাদের যে ধান কাটাকাটি সেই সব আমরা আমাদের যে বল প্রয়োগ, এই যে আমরা এই এত ধ্বংসা মাদল এইসব নিয়ে আমরা নাচানাচি করছি, তা একদম আমাদের এটা বুড়ি বাঁধনার দিন।
ঠিক। আচ্ছা, আজকে তাহলে বিরাট ফুর্তির দিন।
এটা এটা এটাতে কারো আমরাই চাষবাস করে সবার মুখের খাবার তুলে দিচ্ছি।
ঠিক ঠিক।
সরকারের এমন কোনো ফ্যাক্টরি নেই সেখানে চাল ধান আবাদ করে দিবে বা এই ফুলকপি বাঁধাকপি তৈরি করবে।
হুম,
আমরা চাষ করে দিই তবেই ওরা খায়, নাহলে এমন কোনো ফ্যাক্টরি নেই। ওরা যদি বলে তাহলে আমরা এইসব ছাড়িয়ে দেবো। আমাদের রীতি নিয়ম যা আছে, আমাদের কাড়া লড়াই সাড়া লড়াই, আমরা দীর্ঘদিন পরিশ্রম করে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা পরিশ্রম প্রেমী লোক বটে।
আচ্ছা, যাই হোক, তো এই দাদারা যে এতগুলা ঘুরছে, তো ইহাটা আজকে শুধু ওইরাই?
হুম, ওই আমাদের এইটা গাই গায়ের এই গরু খুঁটা কাড়া খুঁটা যেটা আমরা বলি, সেই গরু কাড়ার কতটা বল আছে তাদের সঙ্গে আমাদের মানুষের যুদ্ধ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন সেই কাড়া গরুকে আমরা সেই ক্ষেতে নিয়ে যাব।
আচ্ছা
যাদের বল আছে তারাই সেই ক্ষেতে ঢুকতে পারবে গাড়ি নিয়ে, আর যারা চোরং চারুং আছে তারা ওই বহাল খেতে নাই ঢুকবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ঠিক।
তো আমাদের অনুষ্ঠানটা আপনি তুলে ধরুন।
আচ্ছা, একটা হীরা আপনার মুখ থেকে আমাদের দর্শকরা শুনতে চাইবে না?
হ্যাঁ, এটাই অনুরোধ। হ্যাঁ, ও হীরা ও হীরা বলবো না, এখন তো আমরা রাস্তার মধ্যে আছি, তাহলে চাঁচরটা শোনাচ্ছি।
একটু একটা হয় না? হ্যাঁ, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, যেটা আপনার যেটা ভালো লাগবে আমাদের দর্শকরা কোনো একটা শুনবে না।
না না, আমাদের যেটা চাঁচর বলে সেটা আমরা দাঁড় গীত বলি, দাঁড় গীত।
ঠিক ঠিক, হ্যাঁ, যেটাই হবে আমাদের মানে একটু তুলে ধরুন না, আমাদের বাজনা পার্টিও সেই।
তাহলে আমরা তাহলে আমি মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সভাপতি আছি, কিন্তু আমি এখন একটা দাঁড় গীত আর কি শোনাবো, সেটা আপনাদের ভালো লাগলে ভুল হলে অবশ্যই জানাবেন।
ঠিক ঠিক, ধরুন। ঠিক।
আর ভাঙা ঘরে খঞ্জালরা আর কত গিরা ধরিব
ভাই বা ভাই
ও শালি, কত গিরা ধরিব, মরুক ন শ্বশুরের বেটি ঘুরে বিহা করিব, মরুক ন শ্বশুরের বেটি ঘুরে বিহা করিব।
আর
ও হারে হায়, মরুক ন শ্বশুরের বেটি বিহা। ঝিঙ্গা ছুলে ছড় বোতলে ভরা তেল হে, ঝিঙ্গা ছুলে ছড় আর বোতলে ভরা তেল হে, কোথায় গেল আমার চিকন কালো হে, কোথায় গেল আমার। আমি অনুরোধ করবো আমাদের যারা আছে যারা ভালোবাসে তাদেরকে অনুরোধ করবো যে আমাদের রীতিনীতি সেটা যেন উপলব্ধ। আমরা গ্রামের ছেলে, আমাদের গ্রামে আমাদের হয়তো পূজা পার্বণ আছে, সেটা যেন তারা উপলব্ধ করে।
আমরা কুর্মী ঘরের ছেলে বটে, আমরা আমরা কারো সঙ্গে আমরা কারো সাথে কোনোদিন প্রতিবাদ করি না। আর আমরা এই যে মাঝে মাঝে বলছে কুর্মীদের ফান্ড, আমাদের ফান্ড বহুত বড়, আমাদের ফান্ডটা বহুত বড়। এই যে আমাদের আজকে এত বড় একটা প্রোগ্রাম চলছে, আপনি তো দেখছেন।
অবশ্যই অবশ্যই।
তো তাইলে আমাদের যে এই যে আমাদের সংস্কৃতি, এইগুলাকে যেন তারা কোনোভাবে খারাপ চোখে না দেখে, আমি এইটাই অনুরোধ করবো। যারা যারা প্রশাসনের দায়িত্বে আছে তাদের কাছেও অনুরোধ রইল যেন তারা আমাদেরকে সংস্কৃতিকে কোনোভাবেই খারাপ চোখে না দেখে।
ঠিক, আমরা যেটুকু ফুর্তিটা করছি এটা যেমন আমাদের বজায় রেখে
আমরা গ্রামাঞ্চলের লোক, বজায় থাকেন এইটা আমাদের অন্য কিছু আর তাদের কাছে আশা করা নাই। এবং আমরা তিনশো পঁয়ষট্টি দিন যথেষ্টভাবে আমরা খাটাখাটি করে আমরা চাষিবাসী লোক, আমাদের অন্য উপার্জন নাই। আমাদের ছেলেও আমরা যেভাবে বড় হয়েছে আমাদের ছেলেও সেইভাবেই চলছে, আমাদের চাকরি বাকরি নাই আর কি আমাদের ফ্যামিলিতে, কিন্তু আমরা মানে সহানুভূতিশীল এবং আমাদের গ্রামে যতগুলো আছি আমরা ফ্যামিলি, আমরা চাষবাসের উপরে নির্ভর করি। তাদেরকে বলবো যেন আমাদের সাথে সহযোগিতা করে, এটুকু প্রশাসনের কাছে অনুরোধ রাখবো। আর আপনার যদি
যাই হোক, আর কারা লড়াইটাও যেমন ভালোভাবে চালাতে আমাদের,
কাড়া লড়াইটা যেন বন্ধ না করে, নাহলে মরেই যাবে সব লোকগুলা। আজকে তো দেখছেন আপনি, আমরা আপনি তো দেখছেন আমাদের এই যে বাঁদনা পরব, আমাদের কালী পূজাটা বড় ফেক্টার নয়, আমাদের বাঁদনা পরব।
যেটুকু ফুর্তিটা করছি। ঠিক,
তো আমাদের কালী পূজা হয়তো যাই হোক যে যা ভালো বুঝে, কিন্তু আমাদের বাঁদনা পরবের এটা একটা অনুষ্ঠান বটে। আমাদের বুড়ি বাঁদনা কাটা কাড়া, আর কালকেও যদি আপনি আসেন দেখবেন কাটা কাড়ায় কি হচ্ছে। আজকে এটা ট্রায়াল, পিকচার বাকি আছে, পিকচার বাকি আছে, এটা ট্রেলার, কাটা কাটাটা পিকচার।
হ্যাঁ, এটা টেলার
বামুনডিয়াতে আপনি আসবেন কালকে, দেখবেন মাহাতোদের কিরকম একটা ইয়ে আছে, অনুষ্ঠান আছে, কিরকম ভাবে তারা নিজেদের মেয়ে ছেলে তাদের নিয়ে কিরকম একগুচ্ছ ভাবে একত্রিত থাকে।
অবশ্যই একত্রিত থাকে,
এরপরে আমরা কিন্তু আর কোনো নাই, আমাদের ধান কাটাকাটি আমরা লাগিয়ে যাব চাষের কাজে। সেটা সেটাই যেন সবার কাছে অনুরোধ রইল, আমাদের সংস্কৃতিকে যেন কেউ না ফেললা না।
খারাপ না করে। যাই হোক, দাদার কাছ থেকে অনেক কিছু শুনলেন। এরপর দাদা আমাদের কিরকম ভাবে ডান্স করছে, গান তো ঝুমের গান তো শুনলেন, ঝাঙ্গর গান, এরপর কেমন ভাবে মানে নাচ করছে ওই বাজনার তালে তালে, সেটা একটু আপনারা দেখুন। নমস্কার।
ও।